শেরপুরে আদালতের নির্দেশে উচ্ছেদ, ডিক্রিদার পেলেন জমির দখল। শেরপুর থেকে মোহাম্মদ আনার হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি জান্নাত আরা কুলি। শেরপুর শহরের বাগরাসা মহল্লায় বাটোয়ারা মামলার রায়ের ভিত্তিতে আদালতের নির্দেশে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে ডিক্রিদারের হাতে জমির দখল বুঝিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার 4 নভেম্বর 2025 সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত সহকারী জজ আদালতের বিচারক কাজী নুসরাত আরিফের নির্দেশে এ অভিযান পরিচালনা হয়। আদালতের নাজিরের নেতৃত্বে পরিচালিত উচ্ছেদ অভিযানে শেরপুর জেলা পুলিশের একটি বিশেষ স্কোয়াড সহযোগিতা করে। এ সময় কয়েকটি পরিবার রাস্তা অবরোধ করে বাধা দেওয়ার চেষ্টা করলেও আলোচনা ও সমঝোতার মাধ্যমে পরিস্থিতি শান্ত করা হয়। পরে 5টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। আদালত সূত্র জানায়, দীর্ঘদিন ধরে চলা বাটোয়ারা মামলার রায় ডিক্রিদার আকবর আলী গংয়ের পক্ষে আসে। আদালত দখল প্রদানের আবেদন মঞ্জুর করে দখলীয় পরোয়ানা জারি করেন। দখল কার্যক্রমের প্রতিবেদন দাখিলের জন্য আগামী 13 নভেম্বর 2025 তারিখ নির্ধারণ করা হয়েছে। স্থানীয়রা রায় বাস্তবায়নের স্বস্তি প্রকাশ করেছেন।
এটা আমি হচ্ছে সিভিল কোর্ট কমিশনার ইশরাত জাহান, জজকোর্ট শেরপুরে। এখানে আমার কাজটা হচ্ছে কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে আমাকে সরজমিনে
রেখে দিলে হবে।
সরজমিনে পরিমাপ করার জন্য। আমি সরজমিনে মোট ভূমিটা পরিমাপ করেছি 11.81 ভূমি পরিমাপ করে আমি হচ্ছে আপনার বাঁশের মাথায় লাল নিশান বাঁশের মাথা দিয়ে আমি সম্পূর্ণটা জমি আমি ডিমার্কেশন করছি। করার পরে ওই জমিটুকুর ভিতরেই ভাঙচুরের কাজ হচ্ছে। আমাদের জেলা জজের নাজির উনি হুকুম দেওয়ার পরে এখন ভাঙচুর।
শেরপুরের সদর থানার মৌজা শেরপুর বাগরাসার মধ্যে জমিটা, এখানে CS 2085, দাগ নং CS 2983, ROR 2992, ROR 3204 ভারী। এখানে 13.5% জমি। এটা ডিগ্রিদার আকবর আলী আর দায়িক মোহাম্মদ দিল মাহমুদ ওরফে ফকির। আদেশটা হইছে আদেশ নম্বর 4, 30/10/2025 তারিখ আদেশে ওই জমিটা ডিগ্রিদার পক্ষ দখল পাইছে। আমরা এখন পুলিশের মাধ্যমে, আমি ডিস্ট্রিক্ট নাজির হিসেবে, আমার নাম মোহাম্মদ আব্দুর রউফ, আমরা দখল প্রদান করতেছি ডিগ্রিদার পক্ষ। 11.81, কোনো সরকারি জমি নাই এখানে। 27 শতাংশের কাতে 11.81% জমি।
আর
ডিগ্রিদার পক্ষ বসবাস করতে পারবো, যে পাইলো আর কি,
আচ্ছা, আইনগত কোনো জটিলতা থাকলো না,
না কিচ্ছু থাকলো না।